বনগাঁ দীনবন্ধু মহাবিদ্যালয়ে অনুষ্ঠিত হলো বসন্ত উৎসব। প্রাক বসন্ত উৎসবের আয়োজন করল বনগাঁ দীনবন্ধু মহাবিদ্যালয়। মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীবৃন্দদের পরিচালনায় মহাবিদ্যালয় প্রাঙ্গণে ওই প্রাক বসন্ত উৎসবের আয়োজন করা হয়। দোল উৎসবের ঠিক আগের দিন দুপুরে এই উৎসবের আয়োজন করা হয়। মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রী, অধ্যাপক অধ্যাপিকা, শিক্ষাকর্মীবৃন্দ, প্রাক্তন ছাত্রছাত্রীরাও ওই বসন্ত উৎসবের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। উদ্যোক্তারা কি জানিয়েছেন শুনবো।
আজকে আপনারা কি করছেন?
আজকে প্রথমত বলি, আগামী কাল হোলি উৎসবের পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। আজ বনগাঁ দীনবন্ধু মহাবিদ্যালয় বর্তমান প্রাক্তন ছাত্রছাত্রী ও দীনবন্ধু মহাবিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদ সকল সৈনিকরা মিলে আজকে আমরা বসন্ত উৎসবের আয়োজন করেছি। 12 মাস পড়াশোনার সাথেও আমরা এই বসন্ত উৎসবের মধ্যে দিয়ে কোনো জাত পাত থেকে শুরু করে কোনো ভেদাভেদ না রেখে সবাই মিলে একসাথে বসন্ত উৎসব পালন করছি। আর এটাও বলি, খুব অল্প সময় মধ্যে দিয়ে আমরা যে আজকে বসন্ত উৎসব আয়োজন করেছি, অন্য সময় দেখা যায় বনগাঁ দীনবন্ধু মহাবিদ্যালয় সরস্বতী পুজোর নামেও খ্যাত ছিল, কিন্তু আজকে এটাও প্রমাণ হয়ে গেল সাথে সাথে যে বসন্ত উৎসব বনগাঁ দীনবন্ধু মহাবিদ্যালয়ের একটা ঐতিহ্য। আর আজকে বনগাঁর মানুষ প্রমাণ করে দিয়েছে যে বনগাঁ দীনবন্ধু মহাবিদ্যালয় বসন্ত উৎসব সহ সমস্ত উৎসবে এগিয়েছিল, এগিয়ে থাকবে।
বসন্ত উৎসবে কি কি আয়োজন হয়েছে আজকে?
বসন্ত উৎসবে প্রথমেই অধ্যাপক অধ্যাপিকা থেকে সম্মান থেকে শুরু করে গুরুজনদের সম্মান দিয়ে শুরু করে আমাদের একটা ব্যান্ড, বনগাঁরই একটা খ্যাতনামা ব্যান্ড হাট্টিমাটিম, তারপর কিছু ডিজে আয়োজনের মধ্যে দিয়ে আজকের এই প্রোগ্রাম। কৌশিক পাল, সভাপতি, বনগাঁ দীনবন্ধু মহাবিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদ।
100 বছর, 100 বছর দীনবন্ধু মহাবিদ্যালয় হিপ হিপ। কৌশিক পাল কেপি।